গণভোটে বিএনপি কোন পক্ষে, হ্যাঁ ভোটের পক্ষে না না ভোটের পক্ষে, আসল অবস্থান ফাঁস হয়ে গেছে। দর্শক, বাস্তবতা হচ্ছে যে বিএনপি না ভোটের মধ্য দিয়েই বাংলাদেশে বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে। বাংলাদেশে বিএনপি থাকবে না, তারেক রহমানও থাকবে না। তারেক রহমান আবার লন্ডনে চলে যাবেন একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, কোনো একটা উসিলায় লন্ডন চলে যাবেন। কারণ বিএনপি আসলে ওই যে কথাটা ওইটাই যে ভারত যার বন্ধু তার শত্রু লাগে না। এখন ভারতের ভরসা তারেক জিয়া, তারেক জিয়া আর কোনো শত্রু লাগবে না। এই বন্ধুত্বই তারেক রহমান শেষ, এর রাজনীতি শেষ, শেষ মানে এর রাজনীতি শেষ। দর্শক, ভারতের দালালিত্ব গ্রহণ করার একটা লিমিট থাকে। আওয়ামী লীগের মতো যদি স্মার্ট দালাল হতে পারতো তাহলে অ্যাটলিস্ট 15 বছর তো চালাতে পারতো দেশ, কিন্তু না। আওয়ামী লীগ হচ্ছে স্মার্ট দালাল, স্মার্ট চোর, স্মার্ট গুন্ডা, আর বিএনপি হচ্ছে স্যাঁচড়া চোর, স্যাঁচড়া, এতটা স্যাঁচড়া চোর যে চুরি করতে যায়, চুরি করতে যেয়ে দেখে যে বাসায় মুরগির গোস্ত রান্না করা, সে গোস্ত খাওয়া শুরু করেছে। আর গোস্ত খেতে যে পাতিলের যে কালি, গ্রামে আপনারা জানেন যে রান্না করলে পাতিলের নিচে কালি থাকে, যেটা আমাদের শহর লেভেলে থাকে না, সেই পাতিলের কালি ফেইজে লাগে, নাক মুখে লাগে। এই টাইপের স্যাঁচড়া চোর বিএনপি, মানে চুরিও করতে পারে না, ধরা পড়ে, চিহ্ন রেখে দেয়। তো এই বিএনপি ভারতের দালালি করতে করতে ভারতের পরামর্শে গণভোটে না ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। আর এটা আবার গোপন রাখতে পারেনি, এটা ফাঁস হয়ে গেছে। বিএনপির অবস্থানটা হচ্ছে এটা যে গণভোটে হা না কোনো বিষয়ে বিএনপি কথা বলবে না। আমি জেনে বলছি, বিএনপির ভেতরে যে আমাদের সোর্স আছে সেটার তথ্য ব্যবহার করে বলছি, বিএনপি হা না কোনো বিষয়ে বলবে না, এটা হচ্ছে তাদের অবস্থান। আর যদি বাই চান্স বলতে বাধ্য হয় কোনো পরিস্থিতিতে, অথবা কোনো সাংবাদিকের পিড়ে পিড়িতে যদি বলতে বাধ্য হয়, তখন উপরে উপরে হা ভোটের পক্ষে প্রথমে তাও বলতে চাইবে না যে না আমরা তো সংস্কারের পক্ষে, আর যদি একদম চেপে ধরে তাহলে বলবে যে ঠিক আছে আমরা হা ভোটের পক্ষে, কিন্তু তলে তলে তারা না ভোটে ভোট দিয়ে আসবে নীরবে নিবৃতে। তার দায়টা দিবে আওয়ামী লীগের উপর যে আওয়ামী লীগের লোকজন ভোট দিয়েছে, জনগণ ভোট দিয়েছে। মানে এদের সিদ্ধান্ত হচ্ছে ভোট দাও ধানের শীষে সংসদ নির্বাচনে, আর গণভোটে না দিয়ে আসো, তাহলে বিএনপির খায়েশ পূরণ হয়। এটা কেন? ওই যে ভারতের সাথে তারেক রহমানের যে চুক্তি হয়েছে, যে চুক্তির ফলে, এই চুক্তি বলতে এটা কোনো ফর্মাল ভিজিবল কোনো চুক্তি নয়, এইসব চুক্তির কোনো প্রমাণ থাকে না। যে চুক্তি হয়েছে সে চুক্তির একটা টার্মস হচ্ছে, কন্ডিশন হচ্ছে যে তারেক রহমান তোমাকে আমরা ক্ষমতা এনে দিব, নিরাপত্তা দিব, কিন্তু গণভোটে না জিতিয়ে দাও।
হা জিততে দেয়া যাবে না। সেই অনুযায়ী তারেক রহমান নির্দেশ দিয়ে দিয়েছে তার দলের নেতাকর্মীদের যে না ভোট দাও, তারা না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। আচ্ছা, আমি এটার পক্ষে চ্যালেঞ্জ করছি, বিএনপির নেতারা বুকে হাত দিয়ে সংবাদ সম্মেলন করে প্রত্যেক দিন সকাল সন্ধ্যা বলবেন যে গণভোটে সবাই হা ভোট দিবেন, বলেন না দেখি আপনারা পারেন কিনা। পারবেন না, কারণ আপনারা উপরে উপরে হয়তো বা বাধ্য করলে দুই একবার বলতে পারেন যে হা ভোটের পক্ষে, কিন্তু আসলে সবাইকে নির্দেশ দিয়েছেন না ভোটের। আর সেই অনুযায়ী বিএনপি নেতারা কাজ করছে। কাজ করতে যে আবার ওই যে স্যাঁচড়াচোর স্মার্ট চোর না আওয়ামী লীগের মতো ধরা পড়ে। যেমন আওয়ামী লীগ কতটা স্মার্ট দেখেন, আমি তো আওয়ামী লীগের সাথে চলেছি, জানি, আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাদের সাথে টকশো করেছি, বা ছাত্রলীগের সাবেক কয়েকজন সভাপতি সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি, এরা আমার রুমমেট কিংবা পাশাপাশি রুমে দীর্ঘদিন থেকেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে। অতএব আমি তো জানি যে কতটা স্মার্ট তারা। এরা যে কতটা স্মার্ট, এই 2014 সালের 5 জানুয়ারি নির্বাচনে ওইভাবে ভোটারবিহীনভাবে নির্বাচিত হয়ে তারা 5 বছরের জন্য টিকে যাবে পৃথিবীর কেউ কল্পনা করেনি, কিন্তু টিকে গেছে। সবাইকে ঘোল খাওয়াইছে, কিচ্ছু কেউ করতে পারেনি। 18 সালে ওইভাবে রাতে নির্বাচন করবে, এটা নির্বাচনের আগের দিন রাত 10টার সময় কেউ বোঝেনি, 10টার পর তারা এটা শুরু করেছে, একটু আগেও কেউ প্রেডিকশন করতে পারেনি। আবার 24 সালে অনেকে ভেবেছিল রাতে নির্বাচন করবে, কিন্তু 24 সালে রাতে করেনি। 24 সালে যে ডামি নির্বাচন বা ওই সিস্টেমে নির্বাচন করবে, ওটাও কেউ বুঝতে পারেনি। এদের এক একবার এক একটা সিস্টেম, যে একবার ভোটারবিহীন, আর একবার বিএনপিকে নিয়ে, আর একবার বিএনপি আসলে কিন্তু ডামি। কত ক্রিয়েটিভিটি যে তাদের মধ্যে আছে, আর চুরি করার যে সিস্টেম কত সুন্দরভাবে যে তারা চুরি করে, তাদের যে ন্যারেটিভগুলো ভিন্নমতকে দমন করার কত সুন্দর ন্যারেটিভ, কত সূক্ষ্মভাবে তারা পুরো সেনাবাহিনীকে ব্যবহার করে গুম বাস্তবায়ন করেছে। এই কারণেই তো 15 বছর ধরা পড়েনি, 15.5 বছর ধরা পড়েনি। আর বিএনপি যা করতে যায় ধরা পড়ে, কোনো ন্যারেটিভ নাই, কিচ্ছু নাই। আওয়ামী লীগ এটা কপি করে, ওরা আওয়ামী লীগের ন্যারেটিভ কপি করে, এরা নিজেরা কোনো একটা ন্যারেটিভ নির্মাণ করতে পারে না। তো এই স্যাসরামের অংশ হিসেবে ধরা পড়ে গিয়েছে খবর, বিএনপি নেতার বক্তব্য ভাইরাল, হাবট দিলে 16 ডিসেম্বর 26শে মার্চ থাকবে না। কাদেরকে বলছেন? এটা বলছেন আওয়ামী লীগের লোকজনকে। এর মানে তারেক রহমানকে নির্দেশ দিয়েছে ভারত, আর ভারতের নির্দেশ পেয়ে তারেক রহমান ইজাজত প্রাপ্ত হয়ে তার দলের নেতাকর্মীদের গোপন নির্দেশনা দিয়েছে যে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে এই মিটিং করো। কারণ বাংলাদেশের ফিক্সড ভোটারের বাইরে যত দল আছে তাদেরকে তো জামাত নিয়ে নিয়েছে, এখন আমাদের একমাত্র ভরসা আওয়ামী লীগের লোকজন। আওয়ামী লীগের লোকজনকে ডাকো, ডেকে এমনকি বিএনপির নেতা পাবনা হাবিবুর রশিদ হাবিব নাকি এক ছেঁচড়া সাবেক ছাত্রলীগ, এই গুন্ডা হাবিব গুন্ডা, এই হাবিব গুন্ডা বলছে যে আওয়ামী লীগের লোকজনকে এভাবে গ্রেপ্তার করা ঠিক হচ্ছে না, তারা যে দলেই করুক তারা দেশের নাগরিক। আপনি চিন্তা করছেন? তার মানে তারেক রহমানের ভাষ্য এটাই যে সব দলকে তো জামাত জোটে নিয়ে নিয়েছে, এখন বিএনপির একমাত্র ভরসা আওয়ামী লীগ। আর এই কৌশলের অংশ হিসেবেই বিএনপির লোকজন আওয়ামী লীগকে সাথে নিয়ে মিটিং করছে, গোপন মিটিং। এবং তখন বিএনপির এক স্মার্ট নেতা, তিনি, তার বক্তব্য ভাইরাল হয়েছে, তিনি বুঝাচ্ছেন এই যে নেতা এ শিক্ষিত, অন্যান্য নেতাদের মতো অশিক্ষিত না, বিএনপির বেশিরভাগ নেতা অশিক্ষিত। তবে যে নেতার বক্তব্য ভাইরাল হয়েছে, আমি এর বক্তব্য শুনলাম একদম শুরু থেকে শেষ পর্যন্ত, সুন্দরভাবে কথা বলতে পারে এবং বুঝে, পলিটিক্যাল এলেম আছে এবং হিস্ট্রি বুঝে এবং বোঝাতে পারে। তো এই লোক আওয়ামী লীগ নেতাদের ট্রেনিং দিচ্ছে, বিএনপি নেতা, যে আপনারা যারা আওয়ামী লীগ আছেন, আওয়ামী লীগ বাঁচাতে হলে না ভোট দিতে হবে, আপনাদের বাঁচাতে হলে ভোট কেন্দ্রে যেতে হবে, ধানের শীষে একটা ভোট দিয়ে আসবে আর গণভোটে না ভোট দিবে। কারণ না ভোট না দিলে, হা ভোট জিতে গেলে আওয়ামী লীগ কিন্তু শেষ, আপনারা থাকতেই পারবে না, কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না। ৭১-এর জায়গায় ২৪ রিপ্লেসড হয়ে যাবে। বুঝতে পারছেন? এটা আওয়ামী লীগের লোকজনকে বোঝাচ্ছে তারেক রহমান নির্দেশে। এ দায় তারেক রহমানকে নিতে হবে এবং আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে জনগণ তারেক রহমানকে জবাব দিবে। অলরেডি এর জবাব পেয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে। গণভোট নিয়ে শেরপুরের শ্রীবর্দী পৌর বিএনপির আহ্বায়ক, এটা কিন্তু বড় নেতা, এরা কিন্তু পৌরসভা চেয়ারম্যান, মেয়র কিংবা উপজেলা চেয়ারম্যান, এমনকি এমপি ক্যান্ডিডেট হতে পারে। ফজলুল হক চৌধুরী আকুলের বক্তব্য, চৌধুরী আবার এর মানে অভিজাত পরিবারের, আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তার বক্তব্যের একটি ভিডিও গত মঙ্গলবার 6 জানুয়ারি রাত থেকে ফেসবুকে ছড়িয়ে পড়ে। বক্তব্যে তিনি গণভোটে হা জয়ী হলে 1972 সালের সংবিধান, 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাস 16 ডিসেম্বর ও 26শে মার্চ থাকবে না বলে মন্তব্য করেছেন। এর মানে ভারত এটা তারেক রহমান শিখিয়ে দিয়েছে, ওইটি তারেক রহমান ট্রেনিং দিয়েছেন, ওইটি ফজলুল হক চৌধুরীরা বলছেন। এই ভাইরাল 3 মিনিট 25 সেকেন্ডের ভিডিওতে ফজলুল হক আকুল বলেন, একটি গণভোট হবে যেখানে কোনো ক্রমে হা ভোট জয়যুক্ত হয় তাহলে এদেশের স্বাধীনতার পর 72 সংবিধান যেটা শেখ মুজিবুর রহমান করেছেন, ডক্টর কামালের হাত লেখা, এটা পুরোপুরি মুছে ফেলা হবে, ৭১ জায়গায় ২৪ হবে, নানান কিছু। অতএব সবাই না ভোট দিবেন। এটা কাদেরকে বলছে? যে আপনারা যারা আওয়ামী লীগ করেন আপনাদেরকে বলছে। বুঝতে পারছেন বিএনপির অবস্থানটা কি? যে না ভোটের মধ্য দিয়ে বিএনপি শেষ হয়ে যাবে।